পাকিস্তান সুপার লিগের পিএসএল দশম সংস্করণের ড্রাফট অনুষ্ঠিত হয়েছে সোমবার তেরোই জানুয়ারি, যেখানে ড্রাফটে দল পেয়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটার। এর মধ্যে পেশোয়ার জালমিতে খেলবেন বাংলাদেশের তরুণ গতি তারকা নাহিদ রানা, আর উইকেটকিপার ব্যাটার লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন খেলবেন যথাক্রমে করাচি কিংস ও লাহোর কালান্দার্সে। এবারে নিলামে নাম উঠেছিল উনচল্লিশ জন বাংলাদেশি ক্রিকেটারের, কিন্তু এই তিনজন ক্রিকেটারই পিএসএল এর দল পেয়েছেন। গোল্ড ক্যাটাগরি থেকে দল পান নাহিদ, সিলভার ক্যাটাগরি থেকে দল পান রিশাদ ও লিটন দাস। বাংলাদেশের তিন ক্রিকেটারের মধ্যে পিএসএলে এবার সর্বোচ্চ পারিশ্রমিক পাবেন তরুণ পেসার নাহিদ রানা। প্রথমবারের মতো বিদেশি লিগে দল পাওয়া এই ক্রিকেটারের নাম উঠেছিল ড্রাফটের গোল্ড ক্যাটাগরিতে। এই ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়দের পারিশ্রমিক পঞ্চাশ হাজার মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় ষাট লাখ টাকারও বেশি। অন্যদিকে লিটন দাস এবং রিশাদ হোসেন দুজনে ড্রাফটে সিলভার ক্যাটাগরিতে দল পেয়েছেন। এই ক্যাটাগরিতে থাকা ক্রিকেটাররা আয় করবেন পঁচিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রা প্রায় ত্রিশ লাখ টাকা। বাংলাদেশের উনচল্লিশ জন ক্রিকেটারের মধ্যে সর্বোচ্চ প্লাটিনাম ক্যাটাগরিতে ছিলেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। বাংলাদেশিদের মধ্যে নিলামে প্রথমে ডাকা হয় এই দুজন তারকার নাম, কিন্তু তাদের প্রতি আগ্রহ কেউ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা ক্রিকেটাররা এক লাখ ত্রিশ হাজার ডলার থেকে দেড় লাখ ডলার পর্যন্ত পেয়ে থাকেন, যা বাংলাদেশি মুদ্রা প্রায় সোয়া এক কোটি টাকার মতো। Nazmul Haque Shyam, daily sports update.